So hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্র্যান্ড newvlog নিয়ে আপনাদের মাঝে। তো আজকের vlogটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমি যাব হচ্ছে kuakata। তো আজকে আমার সাথে আমার কোনো টিম মেম্বার নেই, কারণ আমি একাই যাব। এখান থেকে আমি ফার্স্টে বরিশাল যাব। বরিশাল যাওয়ার পর ওখানে আমার কিছু ভাই ব্রাদার আছে, তো তাদের সাথে আর কি kuakata যাব। তো kuakata গিয়ে অনেক এনজয় হবে, অনেক সিনেমেটিক শট পাবেন আপনারা। আর এখানে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা ফুল ভিডিওটি কমপ্লিট করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক মজা হবে। আর অনেক সুন্দর সুন্দর সিনেমেটিক শট আপনাদের মাঝে উপহার দিব। সকলেই আমার ফুল ভিডিওটি কমপ্লিট করে দেখবেন ইনশাআল্লাহ।
দেরি না করে আমি উঠে গেলাম বাসে, এবং কি বাসে যাইতে যাইতে মনে করেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর প্রায় রাত হয়ে গেছে।
সো ফাইনালি আমি kuakata পৌঁছে গেছি। আর kuakata পৌঁছানোর পর সর্বপ্রথম আমি আগে রুম নিচ্ছি, কারণ মনে করেন সারাদিন জার্নি করার কারণে মনে করেন শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা করে তারপর হচ্ছে আপনাদের সাথে আবারও আসবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। সো ফ্রেশ হওয়ার পর এখন আমি আসছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ সারাদিন কিছু খাওয়া দাওয়া করা হয়নি। এখন সেই সকালবেলা খাওয়া দাওয়া করে বাসে উঠছিলাম, তো তারপর আর এখনও কোনো খাওয়া দাওয়া হয় নাই। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে রুমে যাব আমি, কারণ শরীর প্রচুর পরিমাণে টায়ার্ড লাগতেছে, কারণ সারাদিন জার্নি করছে, তো এই কারণে। তো আজকে আপনাদের কিছু দেখাবো না, আগামীকাল আপনাদের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ঘুরে দেখাবো আর kuakata সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব আর সুন্দর সুন্দর সিনেমেটিক শট দেখাবো। So tata. Alright, so আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গতকাল আমি kuakata আসছিলাম হচ্ছে আপনার সকাল 12টার দিকে রওনা দিচ্ছি, আমার আসতে আসতে প্রায় রাত 8টা বেজে গেছে। তো সারাদিন জার্নি করার ফলে মনে করেন শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো, যার ফলে আপনাদের কিছু শর্ট দেখাই নাই আর vlogও মনে করেন কন্টিনিউ করি নাই। আপনাদের গতকালকে বলছিলাম যে আজকে সকাল থেকে আবার এই vlogটা কন্টিনিউ করব। তো এখন বাজে হচ্ছে আপনার সকাল 11টা বাজে, মাত্র ঘুম ভাঙলো। এখন আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর বিচে যাব। তো বিচে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। So let's enjoy the.
খাওয়া দাওয়া কমপ্লিট করে বিচের উদ্দেশ্যে রওনা দিলাম আমি।
সো ফাইনালি আমি বিচের পাড়ে চলে আসছি এই মুহূর্তে। আর বিচের পাড়ের ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, কজ অনেকদিন পর সমুদ্রের পাড়ে আসছি তো। আর রোদ এই জায়গায় প্রচুর পরিমাণে রোদ, ঠিক আছে, যার ফলে আর কি তাকানো যায় না, এই কারণে আমি চশমা লাগাইছি। তো আপনারা অনেকে আমার এই চশমা নিয়ে ব্যাড কমেন্ট করেন, তো এখন কিছু করার নাই কা, কারণ এই জায়গায় মনে করেন তাকানোর মতো স্কোপ নাই কা, যার ফলে চশমা পরাই লাগে। আর এখন আমি আপনাদের কিছু সুন্দর সুন্দর সিনেমেটিক শট দেখাবো। So let's enjoy the cinematic shot.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো।
So আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা যদি kuakata এসে যদি বাইক রাইডিং করতে চান তাহলে আপনারা সেটাও পারবেন। আর kuakata আপনার বাইক রাইডিং করতে আপনার বেশি কস্ট যাবে না, কারণ আপনি মাত্র 40 টাকায় 1 কিলো কিংবা আপনি 1.5 কিলো রাইড করতে পারবেন। এবং আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি মনে করেন পুরো kuakata আপনার বাইক রাইডিং করে ঘুরতে পারবেন। আর kuakata আগে যে সিস্টেমটা ছিল যে আগে আপনার ড্রাইভার সাথে যাইতো, বাট এখন আপনি চাইলে আপনি নিজে যদি বাইক চালাইতে পারেন সেক্ষেত্রে মনে করেন তারা আপনাকে বাইক দিয়ে দিবে এবং কি আপনি রাইড করে আপনার পছন্দ মতো জায়গায় আপনি ঘুরে আসতে পারবেন। আর বেশি দেরি না করে আমরা এখন বাইক রাইডিং করবো, আর আপনাদের সাথে দেখা হবে সুন্দর সুন্দর ভিউ নিয়ে এবং কি সুন্দর সুন্দর সিনেমেটিক শট নিয়ে।
সো গাইস, আমি বাইক রাইডিং করে মাত্র রুমে আসলাম। রুমে এসে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিলাম। তারপর হচ্ছে ফোনের চার্জ দিয়ে আবারও বেরিয়ে যাব বিকালের উদ্দেশ্যে।
সো হ্যালো এভরিওয়ান, তো আমি বিচ থেকে এই মাত্র চলে আসছে হচ্ছে আপনার kuakata শুটকি পল্লী যেটাকে বলে। তো এখানে আসলে আপনি সব রকমের শুটকি মাছ পেয়ে যাবেন। আর এখানে তারা আর কি একবারে মাছ মানে এই যে এই শুটকি দোকানের পিছনে রয়েছে আপনার যেখানে বসে তারা শুটকি বানায়। তো এখানে আসলে আপনারা বিভিন্ন প্রকারের শুটকি মাছ পেয়ে যাবেন, সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই শুটকি পল্লীতে আসতে ভুলবেন না। তাহলে চলুন আমরা আরও সামনের দিকে যাব, সামনের দিকে আরও সুন্দর সুন্দর প্লেস আছে, এইগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। সো ফাইনালি আমি চলে আসছি হচ্ছে, এটা হচ্ছে আপনার লেবুর বন, kuakata লেবুর বন এই জায়গাটার নাম। এখানে আপনার হচ্ছে বনলেবু যেগুলো বলে ওইগুলো আপনারা পেয়ে যাবেন। এই kuakata র নাম রাখার পিছনে একটা কারণ আছে। আমি এখানে স্থানীয় এক ভাই ছিল, তার সাথে কথা বলে জানতে পেরেছি, কারণ এখানে নাকি আগে মানুষজনের বসবাস খুব কম ছিল এবং আগে নাকি এখানে আপনার মিষ্টি পানি পাওয়া যেত না, ঠিক আছে, পানি খাওয়ার মতো পানি পাওয়া যেত না। তো যার ফলে তারা কি করছে, স্থানীয় লোকজনরা তারা এখানে কুয়া খুঁজছিল যাতে মিষ্টি পানি পান করতে পারে। তারপর তারা কুয়া খোদার পর, ঠিক আছে, মিষ্টি পানি পান করে এবং কি তারপরে তারা আর কি পানি পায়, ঠিক আছে। কিন্তু তার আগে যেই পানি ছিল, এই সাগরে যেই পানি ছিল, এটা ছিল খুবই নোনতা পানি, আর এই নোনতা পানি তারা খেতে পারতো না, যার ফলে তারা কুয়া খুঁজছে। তো এই কুয়া খোদার কারণে এখানের নাম রাখছে হলো kuakata. আর এই ব্লগের কিছু কিছু শর্ট মনে করেন মিস হয়েছে, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি নিজে একা একা vlog করতেছি, তো যার কারণে অনেক শর্ট মিস্টেক হইতে পারে, স্বাভাবিক। তো হোপ আপনারা এনজয় করবেন। আর চলেন তাহলে আমরা কিছু ফটোশ্যুট করি আর একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের তুলে ধরি। আমার এলাকায়, ঠিক আছে, আমার এলাকায় আমি সবাই ফটো তুলে দিই, ঠিক আছে, কিন্তু এই kuakata এসে মনে করেন আমার ছবি তোলা লাগবে ক্যামেরাম্যান ভাড়া কইরা। কি একটা দুঃখের বিষয় ভাই, কিচ্ছু করার নাই, বুঝেন নাই, সব পরিস্থিতির শিকার। তো যাই হোক, আপনারা ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, আর আপনাদের সুন্দর সুন্দর সিনেমেটিক শট দিব। আর আজকের যে ব্লগটা, ঠিক আছে, আজকের ব্লগটা শেষ করতে আর প্রচুর পরিমাণে টাইম আছে, আপনারা ওয়েট করুন। Let's enjoy the cinematic shot guys.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহা।
তো আমার সাথে আছে আমাদের ক্যামেরা ভাই। তো ভাই শুরুতে আসসালামু আলাইকুম, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাই আপনি যে এখানে ফটোশুট করতেছেন কতদিন ধরে?
এই ভাইয়া আপনি 3-4 মাস ধরে ফটোশুট করতে আছি।
তো ভাই সত্যি কথা কইবেন, ঠিক আছে, মিথ্যা কথা কইবেন না।
না, মিছে কথা না, আমি
তো আপনি এই পর্যন্ত ফটোশুট করে, ঠিক আছে, মানে ফটোশুটে আপনি প্রতি মাসে কেমন স্যালারি ইনকাম করেন, এটা যদি কইতেন তাহলে ভালো হইতো।
প্রতি মাসে ওই 15 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম আসে আলহামদুলিল্লাহ ভাইয়া।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভাই, আমি চাইলে কি এই জায়গায় ফটোশুট করতে পারবো না, ক্যামেরা কিনে আমি না পারবো না?
জি ভাইয়া, পারবেন আপনি। জি।
তাহলে ঠিক আছে, এই জায়গায় মনে করেন আমি ক্যামেরাম্যান হইতেছি, আপনারা যারা যারা ছবি তুলবেন kuakata এসে অবশ্যই আয়া পড়বেন, আপনার বাইরে দা ছবি তুলাইবেন, ঠিক আছে, বাইরে দা ছবি তুলাইলে মনে করেন বেরি বেরি ডিসকাউন্ট পাইবেন।
সো এখন আমি লেবুর বন থেকে চলে যাব হচ্ছে লাল কাঁকড়ার বিচ এবং কি ঝাউবন, এবং কি ঝাউবনের সামনেই আপনি দেখতে পারবেন হচ্ছে সুন্দরবন। আর দেখতে পাচ্ছেন আমার জুতাটা কত সুন্দর লাগতেছে।
সো ফাইনালি আমরা চলে আসলাম kuakata র মোস্ট পপুলার প্লেস, আপনারা হয়তোবা জানেন না যে kuakata র বেস্ট, ঠিক আছে, kuakata র সবথেকে বেস্ট ঘোরার জায়গা হচ্ছে এই ঝাউবন। তো এই ঝাউবনের ডান পাশে রয়েছে আপনার হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এখানে আসলে আপনারা লাল লাল কাঁকড়া ধরতে পারবেন। কাঁকড়া মনে করেন অনেক ভালো লাগে, আমিও ছোটোবেলায় অনেক কাঁকড়া খাইতাম বুঝছেন, পুকুর থেকে ধরে। এখন মনে করেন সমুদ্রের কাঁকড়া ধরবো আমি। এই নিয়ে হচ্ছে আমার 3 নম্বর বার kuakata tour. তো ফার্স্ট বার যখন আসছিলাম তখনও লাল কাঁকড়ার বিচ যাইতে পারি নাই কা, সেকেন্ড বার যখন আসছিলাম তখনও লাল কাঁকড়া দেখতে পাই নাই কা, আমি খুবই মানে কষ্ট পাইছিলাম। আর এবার যেহেতু আসছি, এবার মনে করেন লাল কাঁকড়া দেখা যাম, নগদ মনে করেন ধরেও লয়া যাম, ঠিক আছে। তো শিবচারের ভাই ব্রাদার যারা আছেন আপনারা রেডি থাকেন, আমি আপনাদের লেগা লাল কাঁকড়া নিয়ে আসতেছি। আর আমার সামনেই রয়েছে সুন্দরবন, তো আমি সুন্দরবনে যাম না, কোন দিকের লেগে যাম না, কারণ আমার এখনও বিয়ে হয় নাই ভাই, বুঝছেন। তো যদি বিয়া না হয়, ঠিক আছে, তো আমি যদি এখন মনে করেন সুন্দরবন যাই, আমার মনে করেন বাঘে যদি খেয়াল হয় তাহলে মনে করেন আমার বউ অনেক কষ্ট পাইব। তো আগে বিয়া করি, তারপর মনে করেন লাল কাঁকড়ার বিচে যাম, ঠিক আছে। তো guys, let's enjoy the cinematic shot. তো গাইস, আপনাদের যদি এখানে মনে করেন একটা রাইতে ছেড়ে দেয় একা, তখন আপনি কি করবেন অবশ্যই কমেন্টে জানান। এই জায়গায় যে ভিউ মনে করেন আপনারা না আসলে বুঝবেন না, এই জায়গায় মানে পুরো একবার জোস ভিউ, ঠিক আছে। আপনি যদি আপনার ওয়াইফকে নিয়ে আসেন বা বিশ্বাস করেন পুরো জমে যাবে, ঘোরার মজাই পেয়ে যাবেন। আর যদি মনে করেন আপনার ওয়াইফকে ছাড়া আসেন তাহলে মনে করেন মজা পাবেন না, যেমন আমার মতো দেখছেন আমি সিঙ্গেল, ঠিক আছে। যদি কোনো সুন্দরী মেয়ে আমার পছন্দ করো তাহলে অবশ্যই জানাই দিবা তাড়াতাড়ি, বিয়া করে নগদ মনে করো kuakata tour মারমু তোমার লাগে, বুঝছো। কিরে রিফাত এই জায়গায়? গাইস, এই জায়গায় আসার পর মনে করেন আমার বন্ধু রিফাতরে পেয়ে গেছি। আর এতক্ষণ ধরে আমাদের ব্লগটি যারা কমপ্লিট করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ আগামীকাল নেক্সট vlog আসতেছে, ইনশাল্লাহ নেক্সট vlog-এ আপনাদের সাথে অনেক এনজয় হবে। তো আজকের vlog-টা আমরা এখানেই সমাপ্ত করবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাইব। তো সিনেমেটিক শটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে যে প্লেসগুলো ঘুরে দেখাইলাম আপনাদের, এটা কেমন লাগছে আপনাদের, এটা অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো thank you guys.